তারা শেখ হাসিনার প্রেতাত্মা। তারা বসে আছেন বিভিন্ন দপ্তরে, অধিদপ্তরে, পরিদপ্তরে এবং প্রশাসনের বিভিন্ন জায়গায় তারা ঘাপটি মেরে বসে আছে। এখনো শিক্ষা মন্ত্রণালয় পরিচালনা করছেন আপনার সেই আমলারা যারা হাসিনার রিক্রুট, যারা যাদেরকে হাসিনা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন এবং পদায়ন করেছেন এবং শিক্ষা মন্ত্রণালয় তাদেরকে বদলি করেছেন। সকল জেলার ডিসিগুলি যদিও কিছু পরিবর্তন করা হয়েছে, সেখানেও হাসিনার লোকেরা আছে। পুলিশ বিভাগে হাসিনার লোকেরা আছে। ইউনুগুলা প্রত্যেকটা উপজেলার ইউনু কিন্তু পরিবর্তন করা হয়নি এখনো, সেগুলি হাসিনার লোক। সেজন্য আপনাদের এই পরিবর্তনের জন্য আপনাদের দাবি নিয়ে আমরা শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবের সাথে কয়েকবার মিটিং করেছি। সর্বশেষ আমরা যে মিটিংটা করেছি ওনাদেরকে বলেছি এই ধরনের তার কোনো পরিবর্তন হয়নি। দুই হাজার তেরোতে পাঁচ দিনের একটি সমাবেশ করেছি আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে। এই সমাবেশ যেদিন আমরা আরম্ভ করেছিলাম তার আগে সরকার থেকে আপনারা আমাদের পাঁচ গুণ বৃদ্ধি করেছে আমাদের বাড়ি ভাড়া বাড়াইছে না, পাঁচ গুণ বলেছে না, একশো টাকার বাড়ি ভাড়া পাঁচশো টাকা করে তখন বলেছে পাঁচ গুণ বাড়ি ভাড়া বাড়াই দেওয়া হয়েছে, চিকিৎসা ভাতা বাড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা যাতে ঢাকায় না যান সেই জন্য আগের রাতে সেটা করেছিল। সুতরাং আপনারা যা কিছু অর্জন করেছেন আন্দোলনের মাধ্যমে হয়েছে। শুধুমাত্র অবসর সুবিধা বোর্ডের জন্য আপনাদের কোনো আন্দোলন করতে হয়নি, কারণ এটা তৎকালীন প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের সাথে আলোচনা করে উনি এটা করে দিয়েছেন। আপনি আজকে লাঠি, পায়জামা, পাঞ্জাবি ছাত্রদের টিফিনের টাকা থেকে কিনা, সেই চাঁদার টাকা দিয়ে কিনা একটি কোরআন শরীফ, জায়নামাজ, এগুলি আপনাদেরকে উপহার দিত। কিন্তু বেগম খালেদা জিয়া আপনাদেরকে চব্বিশে অক্টোবর দুই হাজার দুই এই উৎসব ভাতা চালু করেছিলেন। এই জন্য আন্দোলন হয়নি। আন্দোলন খালি আমরা ten percent ten percent ten পার্সেন্টের জন্য করেছি। আপনাদের উৎসব ভাতা, সেই উৎসব ভাতার জন্য কোনো আন্দোলন করেনি আপনারা। আমাকে শিক্ষকদের যে ডিমান্ডটা, এটা আমি বুঝতে পেরেছিলাম, আমি দাবি করেছিলাম। সেই দাবির পরিপ্রেক্ষিতে আপনাদের উৎসব ভাতা হয়েছিল আংশিক। কত পার্সেন্ট দেওয়া হয়েছিল? টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উৎসব ভাতা দেওয়া হয়েছিল। এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উৎসব ভাতা দুই হাজার পাঁচে যে দিয়েছি, দুই হাজার চব্বিশে আপনারা টোয়েন্টি ফাইভই পাচ্ছেন।
কর্মচারীদেরকে দিয়েছিলাম পঞ্চাশ। এই জন্য অনেক শিক্ষক বলেছেন কেন কর্মচারীদেরকে পঞ্চাশ দিয়ে আমাদেরকে পঁচিশ দিয়েছেন? এটার কারণ ছিল আমরা কর্মচারীদের কথা বলার মতো লোক নাই, তাদের পক্ষে আমি কথাটা বলেছিলাম, যুক্তিও ছিল। কারণ শিক্ষকদের এই টাকাটা আমরা দিয়েছিলাম, ব্যাংকের যে অবৈধ টাকা পড়ে থাকে, যেমন আপনি এক প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানে চলে গেছেন, এই টাকাগুলো সেখানে ব্যাংকে পড়ে থাকে। একজন শিক্ষক মারা গিয়েছে, টাকা ওনার অ্যাকাউন্টে জমা হতে থাকে। এই টাকা আমরা খুঁজে পেলাম ষাট কোটি। এই ষাট কোটি টাকা আমরা তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে রিকোয়েস্ট করলাম যে টাকাগুলি দিয়ে আপনি উৎসব ভাতা আরম্ভ করেন। এটার আরো ইতিহাস আছে, আমি সেই ইতিহাসে আজকে যাচ্ছি না যে কিভাবে এটা আদায় করেছি, সেজন্য আপনাদের আন্দোলন লাগেনি। এখন আগে যারা শিক্ষক নেতৃত্ব দিয়েছেন, প্রিন্সিপাল আপনার কামরুজ্জামান।